নমস্কার, আমি মহুয়া, এমআর ফ্যামিলির সকল বন্ধুদের আমার স্বাগত। আজকেও চলে এসেছি নতুন আরেকটা রান্না নিয়ে, গ্রাম বাংলারই মানকচুর কচি পাতা বাটা। চলুন কী কী লাগে, কীভাবে করি আপনারা দেখেন।
বলো।
এই যে মানকচু পাতাটা কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেবো এটা। আর এটা করতে যে যা উপকরণ লাগছে সেইটা হলো কাঁচা লঙ্কা, গোলমরিচ, রসুন আর কালো জিরে। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, কিন্তু রসুনের পরিমাণটা এটাই একটু বেশি দিলে টেস্টটা খুব সুন্দর হয়। ধুয়ে নেব, ধোয়া হয়ে গেছে। একটু জল ঝরিয়ে এটা একটা কড়াইতে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে নেব এবং এর মধ্যে কাঁচা লঙ্কা, আমরা একটু ঝাল খাই তাই ঝাল দিচ্ছি, রসুন, এগুলোকেও ভালো করে একটু শুকনো খোলায় নেড়ে নেব। দেখুন পাতাগুলো কতটা শুকিয়ে এসছে, হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার এটা একটা মিক্সার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এটা শিলে বাটলে খুব সুন্দর হয়, কিন্তু এই মুহূর্তে আমি শিলে বাটতে পারছি না, তাই এটা মিক্সারে বেটে নিচ্ছি। এবার কালো জিরে আর গোলমরিচটা দিয়ে দিলাম। শিলে বাটলে একটু আটা আটা মতন হয়, কিন্তু মিক্সারে একটু পাতলা হয়ে যায়। এবার কড়াইতে তেল দেবো, গ্যাস জ্বালিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। পাশে প্রেশার কুকারে ডাল বসিয়েছি, তাই সিটি পড়ছে।
এবার পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। একদম শুকনো শুকনো হয়ে যখন তেল বেরোবে তখন এটা হয়ে যাবে। কীরকম শুকনো শুকনো করে পোড়া পোড়া করে ভাজতে হচ্ছে। এইভাবে একবার করে খেয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে। হয়ে গেছে, এটা আর কড়াই লেগে যাচ্ছে না। যেভাবে আমি যেদিকে নিয়ে যাচ্ছি এটা দেখেন সেইভাবে যাচ্ছে, নাড়ুর মতন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার এটা বোঝা যাচ্ছে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি। এটা দিয়ে আপনারা গরম ভাত খেয়ে দেখবেন অসাধারণ লাগে। জ্বর সর্দি কাশি মুখে এটা সত্যিই মুখে রুচি আনে। রান্নাটা রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমাকে আপনারা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করেন।